তো নমস্কার বন্ধুরা, welcome to unique sports. আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, অনেক দিন এই চ্যানেলটায় ভিডিও ছাড়িনি, তো চিন্তা করার দরকার নেই, এখন থেকে তোমরা টানাই ভিডিও পাবে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর খেলার সংক্রান্ত নানান আপডেট জানার জন্য চ্যানেলের দিকে লক্ষ্য রাখো। তো বন্ধুরা, mohunbaganকে নিয়ে একটা আপডেট বেরিয়ে আসছে। তো mohunbaganের নতুন বিদেশি প্লেয়ার নিয়ে যেই আপডেটটা বেরিয়ে এসছে সেটা হলো নতুন একটা স্প্যানিশ সেন্টার ব্যাককে নিয়ে। তো বন্ধুরা, যা খবর পাওয়া যাচ্ছে যে mohunbagan দল স্প্যানিশ ডিফেন্ডার অ্যালবার্টো রড্রিগেজের সাথে কথাবার্তা চালিয়ে ডিল ডান করে নিয়েছে, শুধুমাত্র অফিসিয়ালভাবে জানানোটা বাকি রয়েছে। যতদূর শোনা যাচ্ছে যে ডিল ডান হয়ে গেছে, বাট পেপার ওয়ার্কের এখন অনেক কাজ বাকি রয়েছে। তো বন্ধুরা, মোটামুটি কনফার্মই রয়েছে যে তিনি আসছেন আর ডিল ডান হয়ে গেছে, তবুও পুরোপুরি কনফার্ম হয়ে গেলে তোমাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আমরা যদি প্লেয়ারটার প্লেয়িং পারফরমেন্স দেখি তাহলে দেখতে পাবো প্লেয়ারটি এখন ইন্দোনেশিয়ার একটা ক্লাবে খেলছে, যথেষ্ট ভালো লেভেলেরই প্লেয়ার তিনি। সত্যি কথা বলতে গেলে তার প্রোফাইল দেখে তাকে এভারেজ প্লেয়ারই লাগছিল, যে মোটামুটি প্লেয়ার। কিন্তু বন্ধুরা, নানান বড় বড় সোর্স থেকে খবর পাওয়া যাচ্ছে যে তার মার্কেট ভ্যালু কম হলেও তার পারফরমেন্সটা কিন্তু দুর্দান্ত লেভেলের। তো বন্ধুরা, তোমরা বলতেই পারো যে এই প্লেয়ারটি অনেকটাই আন্ডাররেটেড একটা প্লেয়ার। দেখো বন্ধুরা, মার্কেট ভ্যালু, খ্যাতি এইগুলো নিয়ে কোনো ম্যাটার করে না, তার যদি পারফরমেন্স ভালো হয় সেটাই আসল বিষয়। যদি বন্ধুরা মার্কেট ভ্যালু ম্যাটার করতো তাহলে মাদি তালালদের মতো প্লেয়ারদের মার্কেট ভ্যালু অনেকটাই বেশি হতো, কারণ তাদের যা পারফরমেন্স সেটা তো দুর্দান্ত লেভেলের। তাহলে মার্কেট ভ্যালুটা কোনো ম্যাটার করে না, তার পারফরমেন্সটা ম্যাটার করে। তো বন্ধুরা, এবারে দেখার বিষয় হচ্ছে যে প্লেয়ারটি কবে ইন্ডিয়াতে আসে এবং ইন্ডিয়াতে এসে কেমন পারফরমেন্স করে। তো বন্ধুরা, তোমরা সকলেই জানবে যে mohunbagan দল নানান প্ল্যানিংয়ের মাধ্যমে মুম্বাইয়ের কাছ থেকে পুরোপুরি আপুইয়াকে ছিনিয়ে নিয়েছে। আর আপুইয়া অলরেডি mohunbagan দলে চলে এসেছে, mohunbaganের জার্সি পরে নানান ইনস্টাগ্রামে পোস্টও করছেন তিনি, mohunbaganের নামে নানান ভালো ভালো কথাও বলছেন। তো সব মিলিয়ে mohunbaganের কিন্তু অনেকটাই লাভ হয়েছে। তো বন্ধুরা, যদি কোনো ইম্পর্টেন্ট আপডেট বেরিয়ে আসে তাহলে তোমাদেরকে সাথে সাথে জানিয়ে দেবো। আর আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক করো আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে নাও।